যেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদতের কথা বলেছেন, সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদতের পরেই পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য আদেশ করেছেন। অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস, ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে পিতামাতার হক সম্পর্কে, এত কোরআন আয়াত, এত হাদিস। তো আমি একটু আপনাদের সম্মুখে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার হক সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন, সূরাতুল বানী ইসরাইল 17 নম্বর সূরার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম উফফিন ওয়া লা তানহারহুমা। তোমাদের পিতামাতা দুজন কিংবা একজন যখন বার্ধক্য উপনীত হবে, উফিউ, তখন তোমরা তাদের সঙ্গে উফ শব্দ পর্যন্ত করিও না। ওয়ালা তানহারুমা, তাদেরকে ধমক দিও না। আকুল্লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সঙ্গে কোমল আচরণ করো। যেভাবে কথা বললে পিতামাতা খুশি হয়, যেভাবে কথা বললে পিতামাতা আনন্দ পায়, এইভাবে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে কথাবার্তা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহ শব্দ পর্যন্ত পিতামাতার সাথে করতে নিষেধ করেছেন। উহ শব্দ পর্যন্ত মানে আপনার পিতা, আপনার মাতা আপনাকে একটা কথা বলল, আপনি বলুন আমি পারবো না, এটা বলা হারাম, এটা বলা নিষেধ করেছেন। আজকে আপনি একটু ভাবুন তো দেখি, আপনি কি আপনার পিতা মাতাকে মূল্যায়ন করেন? আমরা কি আমাদের পিতা মাতাকে মূল্যায়ন করি? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহ শব্দ, উহ বা পারবো না, এটা বলতে আল্লাহ সুবহানাহু নিষেধ করেছেন। আর সেখানে আজকে আমরা পিতা মাতার সঙ্গে, বাড়ির যে চাকর চাকরানি থাকে তাদের সঙ্গে মানুষ যেভাবে আচরণ করে, কথা বলে, ব্যবহার করে, মানে এর চাইতে নিকৃষ্টতম ভাবে আমরা পিতা মাতার সাথে কথা বলি। অথচ আমরাও জান্নাত যেতে চাই। জান্নাত কি হাওয়ায় লাড্ডু নাকি? অত সহজ। আপনি ইবাদত করেন, আপনি হজ করেন, যাকাত প্রদান করেন, আপনি মানুষকে ত্রাণ দিয়ে বেড়ান, মানুষ সহযোগিতা করেন, কিন্তু যদি আপনি পিতা মাকে মূল্যায়ন না করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। তো কারণ যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন আল্লাহর ইবাদতের পরেই পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, হাদিসটা সহিহ বুখারী খন্ড নাম্বার 2 হাদিস নাম্বার 882 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমালি হাব্বু ইলাল্লাহ, কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়? পৃথিবীতে অনেক আমল আছে, মানুষ তো অনেক আমল করে, এর ভিতরে সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা আইয়ুন, আল্লাহ নবী এর পরে কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়? আমি বুঝলাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়, এরপরে কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইন, এর পিতামাতার আনুগত্য করা, পিতামাতার খেদমত করা, পিতামাতার আনুগত্য করা, পিতামাতার খেদমত করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়। ক্বালা সুম্মা আইয়ুন, আব্দুল্লাহ ইবনে আমর এরপর আবার জিজ্ঞাসা করলেন, এরপরে কোন আমলটি আল্লাহর নিকট অধিক প্রিয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়।